রাঙামাটির বাঘাইছড়িতে দুর্বৃত্তদের ব্রাশফায়ার, নির্বাচনী কর্মকর্তা সহ নিহত সাত। জাতির জনকের আদর্শে বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র বললেন প্রধানমন্ত্রী, স্বাধীনতা বিরোধীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান। হাসিনাকে ট্রুডোর ফোন, ক্রাইস্টচার্চ হামলার নিন্দা, নিউজিল্যান্ড ভ্রমণে বাংলাদেশের সতর্কতা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি এম এ জি ওসমানী। রাঙামাটির বাঘাইছড়িতে উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ শেষে ফেরার পথে দুর্বৃত্তদের ব্রাশ ফায়ারে সহকারী পোলিং অফিসার আমির হোসেন সহ সাতজন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। সন্ধ্যা সাতটার দিকে বাঘাইছড়ির নয় মাইল এলাকায় এই হামলার ঘটনা ঘটে। সাজেক ইউনিয়নের কংলাক সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে তারা বাঘাইছড়ি উপজেলার সদরে ফিরছিলেন। এ সময় সহকারী পোলিং অফিসার আমির হোসেন ছাড়া নিহত অন্যান্যরা হলেন মন্টু চাকমা, মীর কান্তি দত্ত, জাহানারা আলামিন, বিলকিস আক্তার ও অজ্ঞাত একজন। আহত হন চার পুলিশ ও তিন আনসার সদস্য এবং দুই নারী ও এক শিশু। জেলার পুলিশ সুপার হতাহতের ঘটনার সত্যতা স্বীকার করেছেন। দর্শক, রাঙামাটি থেকে টেলিফোনে আরো জানাচ্ছেন আমাদের প্রতিনিধি সত্রং চাকমা। সত্রং চাকমা, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? সত্রং চাকমা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? সত্রং, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি উসমানী।
আমাকে একটু ওখানকার বিস্তারিত পরিস্থিতি সম্পর্কে জানাবেন।
রাঙামাটি বাঘাইছড়ি উপজেলায় রাঙামাটি বাঘাইছড়ি উপজেলা নির্বাচনী ভোট গ্রহণ শেষে সাজেক থেকে ফেরার পথে আজ আনুমানিক সন্ধ্যা সোয়া ছয়টার দিকে দীঘিনালা বাঘাইছড়ি সড়কের নয় কিলোমিটার এলাকায় দুর্বৃত্তদের ব্রাশফায়ারের সহকারী পোলিং অফিসার সহ ছয়জন নিহত হয়েছেন। এর মধ্যে আহত হয়েছেন ষোলো জন। আহতদের চোদ্দ জনকে হেলিকপ্টার যোগে সামরিক চট্টগ্রাম সামরিক হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাদির সারোয়ার আমাকে জানিয়েছেন। এর মধ্যে নিহতরা হলেন বিলকিস আক্তার, আমির হোসেন, আলামিন, মন্টু চাকমা, মীর কাজী দত্ত, জাহানারা। এর মধ্যে গুরুতর হয়েছেন প্রিসাইডিং অফিসার ও কাজলা কলেজের প্রভাষক আব্দুল হান্নান আরব, সৈয়দ ও মনির। এদিকে ঘটনার পর পর বাঘাইছড়ি উপজেলার থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি, পুলিশ, আনসার মোতায়েন করা হয়েছে।
সাত বিজিবির zone commander lieutenant colonel Mahbubul Islam আমাকে জানিয়েছেন, ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। আমার কাছে এইটুকু সর্বশেষ খবর। ওসমানী।
সত্রং, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাঙামাটি থেকে আমাদের সহকর্মী সত্রং চাকমা জানাচ্ছিলেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি। একশো ষোলো উপজেলায় বিকেল চারটায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর শুরু হয় গণনা। এরই মধ্যে চেয়ারম্যান পদে সাত উপজেলার ফল পাওয়া গেছে। বেসরকারিভাবে শেষ খবর পাওয়া পর্যন্ত চেয়ারম্যান পদে সিলেটের বালাগঞ্জে আওয়ামী লীগের মোস্তাফিজুর মোস্তাকুর রহমান মফুর বাইশ হাজার ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আওয়ামী লীগের রণধীর কুমার দেব বিজয়ী হয়েছেন একান্ন হাজার চারশো চল্লিশ ভোট পেয়ে। খাগড়াছড়ির মহালছড়িতে স্বতন্ত্র প্রার্থী বিমল কান্তি চাকমা উনিশ হাজার আটশো পঁয়ত্রিশ এবং মাটিরাঙ্গায় আওয়ামী লীগের মোহাম্মদ রফিকুল ইসলাম বিজয়ী হয়েছেন সতেরো হাজার নয়শো আঠারো ভোট পেয়ে। রংপুরের তারাগঞ্জে আওয়ামী লীগের আনিসুর রহমান লিটন বিয়াল্লিশ হাজার তিনশো বাহাত্তর, বদরগঞ্জে আওয়ামী লীগের ফজলে রাব্বি সুইট সাতান্ন হাজার ছয়শো বাষট্টি এবং পাবনার ফরিদপুরে স্বতন্ত্র প্রার্থী গোলাম হোসেন চব্বিশ হাজার তিনশো তেরো ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বঙ্গবন্ধুর আদর্শে বাংলাদেশ হবে উন্নত, সমৃদ্ধ ও সুখী রাষ্ট্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবসের আলোচনায় শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধু দেশের মানুষের ভোটাধিকার রক্ষা করলেও জিয়া অবৈধভাবে ক্ষমতায় এসে তা ধ্বংস করেছিল। অপরাজনীতির কারণেই জনগণ বিএনপি জামাতকে প্রত্যাখ্যান করেছে বলেও জানান প্রধানমন্ত্রী। আকবর হোসেন সুমনের রিপোর্টে বিস্তারিত।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় যোগ দেন দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শ্রদ্ধা জানাই ত্রিশ লক্ষ শহীদের প্রতি।
প্রধান অতিথির বক্তৃতায় খোকা থেকে জাতির পিতা হয়ে ওঠার গল্প শোনান বঙ্গবন্ধু কন্যা।
বাবা মা যেভাবে তাকে সমর্থন দিয়েছে,
প্রধানমন্ত্রী বলেন, গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করে ক্ষমতার বিকেন্দ্রীকরণে দেশের উন্নয়নকে তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে পরিকল্পনা নিয়েছিলেন বঙ্গবন্ধু। জাতির পিতার আদর্শেই দেশকে উন্নত করে গড়ে তোলার কথা জানান প্রধানমন্ত্রী।
আমাদের বিরোধী দল বাকশাল বাকশাল করে গালি দেয়, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে তিনি বললেন আমাদের অর্থনৈতিক মুক্তি অর্জন করাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। তাই দল মত নির্বিশেষে সকলকে একসাথে ডেকে একটি প্ল্যাটফর্ম তৈরি করে তিনি নিয়ে আসলেন যেন অর্থনৈতিক মুক্তি অর্জনের কাজ করতে পারেন।
জিয়া ভোটাধিকার ধ্বংস করে অপরাজনীতি শুরু করেছিল, এরশাদ খালেদা তা ধরে রেখেছিল বলেও অভিযোগ করেন তিনি।
জিয়াউর রহমান এদেশে ভোটের রাজনীতিটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করল। এই অবৈধ ক্ষমতা বৈধকরণের আকাঙ্ক্ষায় এই যে নির্বাচন প্রক্রিয়াটাকে ধ্বংস করা, জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার যাত্রা শুরু। জিয়ার পথ ধরে এরশাদ ক্ষমতা এসেছে, আবার খালেদা জিয়ার ক্ষমতা দখলটাও ঠিক ওই একই প্রক্রিয়ার মধ্য দিয়েই ছিল। ওই ক্যান্টনমেন্ট বসেই সে ক্ষমতাটা দখল করেছিল। ঠিক জনগণ যেভাবে ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন সে সুযোগটা তখনও আসেনি।
আর যাতে যুদ্ধাপরাধী, সন্ত্রাসী, দুর্নীতিবাজরা ক্ষমতায় আসতে না পারে সেদিকে নজর দিতে জনগণের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
দেশের মানুষের কাছে আমার একটাই আহ্বান যে আর যেন এই বাংলার মাটিতে ওই স্বাধীনতা বিরোধী, খুনি, সন্ত্রাসী, জঙ্গিবাদ, একুশে আগস্ট গ্রেনেড হামলাকারী, অস্ত্র চোরা কারবারি, সন্ত্রাসী, এতিমের অর্থ আত্মসাৎকারী এরা যেন আর কোনোদিন ক্ষমতায় আসতে না পারে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে।
এখন থেকেই জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এই সময়টাকে আমরা ঘোষণা দিয়েছি মুজিব বর্ষ হিসেবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আমরা জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব।
নিউজিল্যান্ডের সন্ত্রাসী হামলায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা প্রাণে বেঁচে যাওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে স্বস্তি প্রকাশ করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেন তিনি। দুই প্রধানমন্ত্রীর মধ্যে বিশ মিনিটের মতো ফোন আলাপ হয়। সন্ত্রাসী হামলার ঘটনায় তীব্র নিন্দা ও শোক জ্ঞাপন করেন ট্রুডো। এ সময় বিশ্ব সম্প্রদায়কে সন্ত্রাসের বিরুদ্ধে একযোগে কাজ করার আহ্বান জানান দুই প্রধানমন্ত্রী। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক কর্মকর্তা আফজাল ও তার স্ত্রীর প্লট ফ্ল্যাট জব্দ করল দুদক, চলছে অধিকতর তদন্ত। ডাকসুর ফল বাতিলের দাবিতে সকালে অবস্থান, বিকেলে প্রত্যাহার, একাডেমিক কার্যক্রম স্বাভাবিক। আবারও আমন্ত্রণ রাত নয়টার একুশের সংবাদে। আদালতের নির্দেশে স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ আফজাল হোসেন ও তার স্ত্রী রুবিনা খানমের পঁচিশটি বাড়ি, প্লট ও ফ্ল্যাট জব্দ করার পর নোটিশ ঝুলিয়ে দিয়েছে দুদক। রাজধানীর উত্তরা ছয়তলা ভবনে প্রথম নোটিশটি টাঙানো হয়। এর পরপরই দিয়াবাড়ি ও বাড্ডা এলাকায় তাদের নামে থাকা বাড়ি ক্রোক করা হয়। আফজাল রুবিনার বিরুদ্ধে আরও তদন্ত চলছে বলেও জানান দুদকের অনুসন্ধান কর্মকর্তা। আরও জানাচ্ছেন মফিউর রহমান।
স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক হিসাবরক্ষণ কর্মকর্তা আফজাল হোসেন ও তার স্ত্রী ওই অধিদপ্তরের স্টেনোগ্রাফার রুবিনা খানম, দুজনের নামেই অঢেল সম্পত্তি। আদালতের নির্দেশনা মতো তাদের উত্তরার তেরো নম্বর সেক্টরের বাড়ি দুটি জব্দ করে দুদক। পরে পনেরো নম্বর সেক্টরে দুটি প্লটও ক্রোক করা হয়। বাড্ডায় একটি ফ্ল্যাটও জব্দ করেন দুদক কর্মকর্তারা। আফজালের জব্দ সম্পত্তির মধ্যে আছে ঢাকার মিরপুরে আড়াই কাঠা জমিতে টিনশেড বাড়ি, পল্লবীতে ছয় কাঠা জমি, উত্তরার পনেরো নম্বর সেক্টরে তিন কাঠার দুটি প্লট, খিলক্ষেতে তিন কাঠা জমি, বসুন্ধরায় চার কাঠার প্লট, ফরিদপুর ও রাজবাড়িতে তিনশো ছেষট্টি শতাংশ জমি, খুলনায় পাঁচ কাঠা ও তিন কাঠার দুটি প্লট। আর রুবিনার জব্দ সম্পত্তির মধ্যে আছে উত্তরার তেরো নম্বর সেক্টরে দুটি ছয়তলা বাড়ি, বসুন্ধরা আবাসিক এলাকায় দুটি প্লট, কেরানীগঞ্জে একটি মার্কেটের দোকান, ফরিদপুরে বাইশ শতাংশের তিনটি জমি, সাভারে পনেরো শতাংশ জমি।
উত্তরার বাড়ির কেয়ারটেকার জানান, আফজাল দম্পতি অনেকদিন ধরে বাড়ির কোনো হিসাব চাইতে আসত না।
লাস্ট জানুয়ারির দশ বারো তারিখ হবে উনি বের হয়েছে এখান থেকে, পরে আর এখানে আসে নাই। বিভিন্ন সাইট আছে, খরচ হয়, সেখানে খরচ করে এতিমখানায় খরচ হয় এবং মাদ্রাসা আছে।
দুদক কর্মকর্তা জানান, আদালতের নির্দেশেই এ সম্পত্তি ক্রোক করে নোটিশ টাঙানো হয়েছে।
ক্রোক আদেশ আমরা কমিশনের নির্দেশক্রমে এখানে এই বিজ্ঞপ্তি আকারে স্থাপন করলাম। এটা আমাদের সম্পদ ব্যবস্থাপনা শাখা আছে এবং সেখান থেকে ব্যবস্থা হবে।
আফজাল ও তার স্ত্রীর বিরুদ্ধে আরও তদন্ত চলছে বলে জানান দুদক কর্মকর্তারা।
টেন্ডারিংয়ে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটা আমরা দেখতেছি। আফজাল দম্পতি যেই ওরা কক্সবাজার মেডিকেল কলেজে যেই মালামাল তিরিশ কোটি টাকার মতো মালামাল সহ করছে, আমরা ওটা একটা টিম পাঠাচ্ছি বিশ তারিখে, ওটা দিয়ে যাচাই করে দেখবো যে আসলে ওইখানে কী রকম দুর্নীতি হয়েছে।
যদি কারো সংশ্লিষ্টতা থাকে।
যদি থাকে সেটা তো অবশ্যই আসবে।
বিদেশে বাড়ি থাকলে খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি।
অস্ট্রেলিয়া এক নিশ্চিতভাবে উনি নিজে স্বীকার করছে অস্ট্রেলিয়া তার একটা বাড়ি আছে।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
ডাকসুর ফল বাতিল করে পুনর্নির্বাচনের দাবিতে উপাচার্যের কার্যালয়ে অবস্থান করেছে নির্বাচন বর্জনকারী পাঁচটি প্যানেলের নেতাকর্মীরা। দাবি না মানা পর্যন্ত অবস্থান করার ঘোষণা দিলেও বিকেলে অবস্থান ত্যাগ করে তারা। আর ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি থাকলেও স্বাভাবিক ছিল বিশ্ববিদ্যালয়ের ক্লাস ও পরীক্ষা। জসিম জুয়েলের রিপোর্ট।
পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল থেকেই রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকেন ডাকসুর ফলাফল বর্জনকারী পাঁচ প্যানেলের নেতাকর্মীরা। সেখান থেকে মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা। দুপুর বারোটার কিছু পরে তারা অবস্থান নেয় উপাচার্যের কার্যালয়ের সামনে। পুনর্নির্বাচনের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকে তারা। তবে নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর এবং বাম জোটের ভিপি প্রার্থী লিটন নন্দী অবস্থান কর্মসূচিতে ছিলেন না। আন্দোলনকারীরা বলছেন, ফল বাতিল করে পুনর্নির্বাচনের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা এখানে অবস্থান নিব, স্যার আমাদের কথা শুনবেন, স্যার আমাদের এবার উত্তর দেবেন আশা করি। লিখিত অভিযোগ, মৌখিক অভিযোগ সবই অনেক হয়েছে। বিভিন্ন প্রার্থীদের সমন্বয়ে একটি প্যানেল হতো, ছাত্রলীগের কোন প্রার্থী এখানে জয়ী হতো না।
পুনর্নির্বাচন, পুনর্তফসিল দিয়ে পুনর্নির্বাচন দিন, অন্যথায় আমরা এখান থেকে যাব না।
নির্বাচনের সঙ্গে জড়িতদের পদত্যাগের দাবি করেন আন্দোলনকারীরা।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কিরকম নির্লজ্জ! এই শিক্ষার্থীরা আন্দোলন করছে, দীর্ঘ সময় পার হয়ে যায়, তারপরেও কিন্তু তাদেরকে তারা দেখতে যায়নি। যে আমরা এই নির্বাচন প্রত্যাখ্যান করে ঘরে বসে নেই, আমরা যে অপমান করা হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই অপমান সহ্য করবে না।
আন্দোলনের পাশাপাশি পরীক্ষা ও ক্লাস বর্জনের কর্মসূচি থাকলেও বিশ্ববিদ্যালয়ে যথারীতি ক্লাস ও পরীক্ষা হয়েছে। জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ।
পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতার প্রকল্পটি আগস্টের দিকে উৎপাদনে যাবে বলে আশা করছে কর্তৃপক্ষ। এটি চালু হলে দক্ষিণাঞ্চলের বিদ্যুৎ চাহিদা পূরণের পাশাপাশি শিল্পক্ষেত্র বিকাশে খুলবে নতুন সম্ভাবনার দ্বার, কর্মসংস্থান হবে অসংখ্য মানুষের। পটুয়াখালী প্রতিনিধির সহায়তায় আরো জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
পটুয়াখালীর কলাপাড়ায় এক হাজার একর জমির ওপর তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার ষোলো সালের মার্চে। প্রকল্পটি ছয়শো ষাট মেগাওয়াটের দুটি ইউনিটে বিভক্ত। প্রথম ইউনিট প্রায় প্রস্তুত। চলতি বছরের আগস্টে বিদ্যুৎ উৎপাদনে যাওয়ার আশা করছে কর্তৃপক্ষ। দ্বিতীয় ইউনিটটির কাজও এগিয়ে চলছে।
মেইন যে কম্পোনেন্টগুলো, যেমন বয়লার, টারবাইন, জেনারেটর, ট্রান্সফরমার, আমাদের চিমনি, কোলের জন্য কোল ডোম এবং কোল জেটি, এই মেজর মেজর কম্পোনেন্টগুলো আমাদের অলরেডি কনস্ট্রাকশন শেষ হয়ে গেছে, ইকুইপমেন্ট বসে গেছে।
জাতীয় গ্রিডে যোগ হওয়ার আগে গুরুত্বের সাথে চলছে খুঁটিনাটি পরীক্ষা নিরীক্ষার কাজ।
প্রাথমিক যে পরীক্ষাগুলো করা প্রয়োজন হয়, অর্থাৎ আমরা কিছু টেস্ট করি, সেই টেস্টগুলো আমরা করে ফেলেছি। এক একটা বয়লারে প্রায় বিয়াল্লিশ হাজার জয়েন্ট দিতে হয়। অকুপেশনাল হেলথ এবং সেফটি মেনটেন করেই আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারব।
তাপবিদ্যুৎ কেন্দ্র ঘিরে এ অঞ্চলে শিল্পায়নের ব্যাপক সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে জানালেন ব্যবসায়িক নেতারা।
বিদ্যুৎ থেকে যে বর্জ্য, যেটা ফ্লাই অ্যাশ, সেইটা থেকে বিভিন্ন কলকারখানা করার জন্য অলরেডি কিছু ব্যবসায়ী আমার সাথে যোগাযোগ করছে এবং তারা এখানে ইন্ডাস্ট্রি করার জন্য আগ্রহী। তাতে এখানের কিছু শিল্প খুব দ্রুত গতিতেই প্রসার বিস্তার করবে।
প্রকল্প সংশ্লিষ্টরা মনে করেন, পায়রা বিদ্যুৎ কেন্দ্র চালু হলে নতুন এক মাইল ফলকে পৌঁছাবে দেশের বিদ্যুৎ ব্যবস্থা।
অগস্টের ছাব্বিশ তারিখের আগে আমাদের পাওয়ার ইভাকুয়েশন অন্তত ছয়শো ষাট মেগাওয়াট পাওয়ার ইভাকুয়েট করার মতো অবস্থা আমাদের মানে পিজিসিবির মাধ্যমে শেষ করতে হবে।
অন্যতম গুরুত্বপূর্ণ এই বিদ্যুৎ প্রকল্পটি সার্বিক অর্থনৈতিক উন্নয়নে আশীর্বাদ বয়ে আনবে, এমনই প্রত্যাশা দক্ষিণাঞ্চলবাসীর। রাশেদুল আলম রাসেল, ekushey television.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। নেদারল্যান্ডসের ট্রামে বন্দুকধারীর হামলা, নিহত এক, বেশ কয়েকজন আহত। বিশ্বসেরা ক্রীড়াবিদদের তালিকায় সাকিব, মুশফিক ও মাশরাফি। আমন্ত্রণ আবারও রাত নয়টার একুশে সংবাদে। এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর।
চট্টগ্রামে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বিমা দাবির চেক গ্রাহকের নিকট হস্তান্তর ও ব্যবসায়িক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নগরীর শেল জহুরা টাওয়ারে কোম্পানির নিজস্ব অফিসের অডিটোরিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদস্য বোরহানউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট বি এম ইউসুফ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন কোম্পানির সিনিয়র প্রকল্প ইনচার্জ ও কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আটাশ লাখ দশ হাজার গ্রাহকের মধ্যে প্রায় চার হাজার একশো তিরিশ কোটি টাকা বিমা দাবি পরিশোধ করা হয়। আর এর সাথে শেষ করছি রাত নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাঙামাটির বাঘাইছড়িতে দুর্বৃত্তদের ব্রাশ ফায়ার, নির্বাচনী কর্মকর্তা সহ নিহত সাত। জাতির জনকের আদর্শে বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র বললেন প্রধানমন্ত্রী, স্বাধীনতা বিরোধীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান। হাসিনাকে ট্রুডোর ফোন, ক্রাইস্টচার্চ হামলার নিন্দা, নিউজিল্যান্ড ভ্রমণে বাংলাদেশের সতর্কতা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।